আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব গনপ্রজাতন্ত্রী চীনের জাতীয় গনকংগ্রেসের গঠন ক্ষমতা ও কার্যাবলী। এটা 100% আসার মতো একটি প্রশ্ন। এখানে দেখো বলতেছে ভূমিকায়, the National People Congress of the People Republic of China is the highest organ of the state. অর্থাৎ এই কংগ্রেস, যে জাতীয় গনকংগ্রেস, এটি মূলত হচ্ছে রাষ্ট্রের হচ্ছে সর্বোচ্চ একটি পাওয়ার, শক্তিশালী একটি পাওয়ার এই জাতীয় গনকংগ্রেস। এখানে বলতেছে চীনের রাষ্ট্রীয় কাঠামোর কেন্দ্রীয় সংস্থাগুলোর মধ্যে জাতীয় গনকংগ্রেস অন্যতম। 1982 সালে প্রণীত বর্তমান সংবিধান অনুযায়ী জাতীয় গনকংগ্রেস রাষ্ট্রীয় ক্ষমতার সর্বোচ্চ সংস্থা হিসেবে বিবেচিত হয়। কারণ একটা সংবিধান, একটা রাষ্ট্রের যে সংবিধান আছে সেই সংবিধানে কিন্তু সেই রাষ্ট্রের সবকিছু কি করে, পরিচালনা করে এবং কিভাবে সেই রাষ্ট্র পরিচালিত হবে তার বিষয়াবলী কিন্তু সেই সংবিধানে কি থাকে, লিপিবদ্ধ থাকে। এই জন্য কিন্তু সর্বময় ক্ষমতার অধিকারী বলা হয় সংবিধানকে। গনপ্রজাতন্ত্রী চীনের বর্তমান সংবিধান রাষ্ট্রশক্তির ক্ষেত্রে ঐক্য প্রতিষ্ঠায় আগ্রহী। গনপ্রজাতন্ত্রী চীনের বর্তমান সংবিধান রাষ্ট্রশক্তির ক্ষেত্রে ঐক্য প্রতিষ্ঠা, অর্থাৎ আমরা জানি যে চীন হচ্ছে সমাজতান্ত্রিক বিশ্বাসী, অর্থাৎ তার এলাকায় অর্থাৎ তার যে দেশের মধ্যে বা রাষ্ট্রের মধ্যে যে সমস্ত জনসাধারণ বসবাস করছে তাদেরকে সমাজতান্ত্রিকভাবে বিশ্বাসী করে ঐক্যবদ্ধ করা, একই জাতির মধ্যে নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ করাই হচ্ছে এই চীনের সংবিধানে একমাত্র তাদের হচ্ছে লক্ষ্য বা তাদের হচ্ছে একটা আগ্রহ। এই উদ্দেশ্যে জাতীয় গণকংগ্রেসকে আইন, শাসন, বিচার সংক্রান্ত বিষয়ে সর্বোচ্চ ক্ষমতা প্রদান করা হয়েছে। মূলত ওই উদ্দেশ্যই, অর্থাৎ কংগ্রেসের মূলত এই উদ্দেশ্যই দিয়েছে যাতে সবাইকে ঐক্যবদ্ধ করতে পারে, তাদের যে সমাজতান্ত্রিক যে বিশ্বাসী জনসমষ্টিকে তাদেরকে একত্রিত করতে পারে। এজন্য আইন, শাসন, বিচার অর্থাৎ সরকারের যে তিনটা অঙ্গ আছে সেই তিনটা অঙ্গের ক্ষমতাই কিন্তু হচ্ছে জাতীয় গণকংগ্রেসকে দিয়েছে। অর্থাৎ এখানে কিন্তু ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কিন্তু এখানে দেয়া হয়নি। যেমন বাংলাদেশে আইন, শাসন, বিচার তিনটা বিভাগকে আলাদাভাবে স্বতন্ত্রীকরণ করে দেওয়া হয়েছে, এক্ষেত্রে চীনের কিন্তু এটা করা হয়নি। তাদের লক্ষ্য যে সাংবিধানিকভাবে রাষ্ট্রের সবাইকে ঐক্যবদ্ধ করা। জাতীয় গণকংগ্রেসের মাধ্যমে জনগণের সার্বভৌমত্ব ক্ষমতা রূপ দেয়া হয়, কারণ জাতীয় গণকংগ্রেসের যে ডেপুটি সদস্য আছে এরা কিন্তু সাধারণত জনগণের ভোটে নির্বাচিত সদস্য। এক্ষেত্রে তারা হচ্ছে কিন্তু প্রত্যক্ষভাবে কিন্তু তাদেরকে নির্বাচন করেছে। পূর্ববর্তী সোভিয়েত সংবিধান সুপ্রিম সোভিয়েত যে ধরনের সাংবিধানিক মর্যাদা পেত, গনপ্রজাতন্ত্রী চীনের জাতীয় গনকংগ্রেস অনুরূপ মর্যাদায় অধিষ্ঠিত। এখানে দেখো গঠন দেয়া আছে, গঠনের মধ্যে আছে জাতীয় গণকংগ্রেস বিভিন্ন সংস্থায় বিপুল সংখ্যক প্রতিনিধি নিয়ে গঠিত। প্রতিনিধি অর্থাৎ জনগণের ভোটে নির্বাচিত সদস্য। এক্ষেত্রে আছে প্রদেশ, তারপরে হচ্ছে স্বায়ত্তশাসিত অঞ্চল, এরপর হচ্ছে কেন্দ্রীয় সরকারের প্রত্যক্ষ নিয়ন্ত্রণাধীন পৌরসভাসমূহ, তারপরে সশস্ত্র বাহিনী এবং সংখ্যালঘু জনসমাজসমূহ। প্রতিনিধিবর্গ প্রত্যক্ষভাবে নাগরিক দ্বারা নির্বাচিত হয় না, অর্থাৎ প্রত্যক্ষভাবে নাগরিকের যে জনগণ যে সরাসরি ভোট দেবে এরা কিন্তু সর্বক্ষেত্রে এদের প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে কিন্তু হয় না। চীনের সংবিধানে 59 নং ধারাতে বলা হয়েছে ডেপুটিদের সংখ্যা ও নির্বাচন পদ্ধতি আইন দ্বারা নির্দিষ্ট হয়। জাতীয় গণকংগ্রেস এক কক্ষ বিশিষ্ট পরিষদ, যেমন বাংলাদেশে এক কক্ষ বিশিষ্ট আইনসভা, সেক্ষেত্রেও জাতীয় গণকংগ্রেস অর্থাৎ চীনের যে আইনসভা সেটা হচ্ছে এক কক্ষ বিশিষ্ট। জাতীয় গণকংগ্রেসের ডেপুটিদের নির্বাচন পরিচালনা করে জাতীয় গণকংগ্রেসের স্থায়ী কমিটি। জাতীয় গণকংগ্রেসের স্থায়ী কমিটির যে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান এবং বিভিন্ন যে সমস্ত সদস্যগুলো আছে, এই সমস্ত সদস্যগুলো এই ডেপুটিদের নির্বাচন পরিচালনায় কিন্তু কাজ করে। যেমন বাংলাদেশ যেমন নির্বাচন কমিশন আছে, তেমনই হচ্ছে এখানে হচ্ছে ডেপুটিদের নির্বাচন করার ক্ষেত্রে জাতীয় কংগ্রেসের স্থায়ী কমিটির কিছু সদস্য আছে যারা কি করবে, এদেরকে নির্বাচনে কাজে সহযোগিতা করবে। এই কার্যকাল অর্থাৎ গণকংগ্রেস যে গঠন করা হলো, গণকংগ্রেসের ডেপুটি সদস্যদের দ্বারা যে গঠন করা হলো, এই গণকংগ্রেসের কার্যকাল অর্থাৎ 5 বছরের জন্য এরা কি করবে, নির্বাচিত হবে। এই কার্যকাল শেষ হবার 2 মাস আগে গণকংগ্রেসের স্থায়ী কমিটি যেটা হচ্ছে কি করতেছে, নির্বাচন পরিচালনা করতেছে, এই স্থায়ী কমিটি ডেপুটিদের নির্বাচনের চূড়ান্ত ব্যবস্থা করে থাকে। অর্থাৎ 5 বছর শেষ হওয়ার 2 মাস আগেই কি করা হয়, আগেই আবার হচ্ছে যে জাতীয় গণকংগ্রেসের স্থায়ী কমিটি আছে এরা আবার ডেপুটি নির্বাচনের জন্য কাজ করে। কোনো বিশেষ পরিস্থিতিতে নির্বাচন অনুষ্ঠান সম্ভব না হলে জাতীয় গণকংগ্রেসের কার্যকাল বাড়ানো যায়, তবে তা কোনো ক্রমেই 1 বছরের বেশি হবে না। অর্থাৎ কোনো হচ্ছে পরিবেশগত বা রাজনৈতিক ভাবে যদি কখনো যদি দেখা যাচ্ছে যে নির্বাচন সম্ভব হচ্ছে না রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই জাতীয় গণকংগ্রেস স্থায়ী কমিটি তাদেরকে আরও 1 বছর সুযোগ দেয় যে 1 বছরের মধ্যে তোমরা এই সমাধানগুলো করো এবং পরবর্তীতে আমরা কি করব, আবার নির্বাচন দিয়ে থাকবো। এই বিষয়টা কিন্তু জাতীয় গণকংগ্রেসের স্থায়ী কমিটির সদস্যগুলো কিন্তু কাজ করে থাকে। এরপর চীনের বর্তমান সংবিধানে 62-64 আর্টিকেলে জাতীয় গণকংগ্রেসের ক্ষমতা সমূহ আলোচনা করা হয়েছে। তাহলে ভূমিকা প্রথম, তারপরে হচ্ছে গঠন এবং আছে এই কংগ্রেসের কার্যকাল কত, সেই বিষয়টা নিয়ে আলোচনা করতে হবে। এর পরবর্তীতে আছে আইন প্রণয়ন ক্ষমতা। তাহলে জাতীয় গণকংগ্রেস কি করতেছে? আইন প্রণয়ন করতেছে। এটা কিন্তু বাংলাদেশেও হচ্ছে। সংবিধানে যে সংসদ সদস্যরা আছে এরা কিন্তু জাতীয় সংসদে কি করতেছে? আইন প্রণয়ন করতে। অর্থাৎ প্রত্যেকটা দেশের কিন্তু তাদের যে আইনসভা আছে সেই আইনসভায় কিন্তু সেখানে কি করতেছে? আইন প্রণয়ন করতেছে। সেক্ষেত্রেও চীনেরও কিন্তু আইন প্রণয়ন ক্ষমতা রয়েছে হচ্ছে কংগ্রেসের। দেখো, সমগ্র দেশের জন্য আইন প্রণয়নের চরম ক্ষমতা জাতীয় কংগ্রেসের গণকংগ্রেসের স্থায়ী কমিটির। তাহলে সমগ্র দেশের আইন প্রণয়নের চরম ক্ষমতা জাতীয় গণকংগ্রেসের স্থায়ী কমিটি। স্থায়ী জাতীয় গণকংগ্রেসের স্থায়ী কমিটি যারা কি করতেছে, যারা হচ্ছে ডেপুটিদের নির্বাচন করতেছে তারা কিন্তু স্থায়ী কমিটি। মৌলিক নীতিসমূহ নির্ধারণের দায়িত্ব হচ্ছে গণকংগ্রেস। অর্থাৎ একটা রাষ্ট্রের জন্য কি প্রয়োজন, কি আইন দরকার, সবকিছু এই নীতিগুলো প্রণয়ন করার ক্ষেত্রে কিন্তু এই জাতীয় গণকংগ্রেস কাজ করছে। দেশের যাবতীয় মৌল আইন প্রণয়ন করা এবং সংশোধনের একমাত্র সংস্থা জাতীয় গণকংগ্রেস। জাতীয় গণকংগ্রেসের সাধারণ সংখ্যাগরিষ্ঠের ভোটেই এইসব আইন রচনা করতে সমর্থ। তাহলে আইন প্রণয়নের ক্ষমতা জাতীয় গণকংগ্রেসের আছে। সেক্ষেত্রে যেমন বাংলাদেশে যেমন আইন প্রণয়নের ক্ষমতা যেমন সেখানে যেমন আছে 1/3 ভোট লাগে কোনো আইন প্রণয়ন করতে হলে, সেক্ষেত্রে কিন্তু গণকংগ্রেসের অর্থাৎ চীনের গণকংগ্রেসের কিন্তু কোনো আইন প্রণয়ন করতে হলে সেখানে কিন্তু ভোট লাগে 1/5, 1/5 ভোট হলে পরে সেই আইনটা কিন্তু পরিণত হয়। এরপরে আছে সংবিধান সংশোধন ক্ষমতা সংক্রান্ত। তাহলে আইন প্রণয়ন করতেছে এবং সেই সংবিধানটা কি করতে পারে, অর্থাৎ সেই আইনটা আবার কি করতে পারে, সংশোধন করতে পারে। এটা কিন্তু বাংলাদেশেও আছে। বাংলাদেশের সংবিধানের আছে, বাংলাদেশের সংসদের কিন্তু তারা কিন্তু কি করতেছে, আইন কিন্তু তারা সংশোধন করতেছে। সংবিধান সংশোধন সংক্রান্ত ক্ষমতাও জাতীয় গণকংগ্রেসের হাতে অর্পিত হয়েছে। জাতীয় গণকংগ্রেসের স্থায়ী কমিটি দ্বারা অথবা জাতীয় গণকংগ্রেসের 1/5 দ্বারা অথবা জাতীয় গণকংগ্রেসের 1/5 বেশি ডেপুটি সংবিধানের সদস্যের নির্বাচনে অর্থাৎ সংশোধনের প্রস্তাব আনতে পারে। যদি স্থায়ী কমিটি নিয়ে আসে তাহলে হচ্ছে 1/5 ভোট হতে হবে। আর যদি জাতীয় গণকংগ্রেস কিংবা ডেপুটি আসে সেক্ষেত্রে হচ্ছে ডেপুটি সদস্যরা যদি কোনো আইন নিয়ে আসে বা সংশোধনের জন্য সেটা হচ্ছে 1/5 বেশি লাগবে। জাতীয় গণকংগ্রেসের মোট ডেপুটির 2/3 বেশি ডেপুটির উক্ত প্রস্তাব অনুমোদন করলে সেটা সংশোধন হবে। যদি ডেপুটিরা যদি সেই আইন সংশোধনের জন্য নিয়ে আসে তাহলে হচ্ছে 2/3 এটা ভোট লাগবে। তাহলে আইন প্রণয়ন ক্ষমতা, তারপরে হচ্ছে সংবিধান সংশোধন সংক্রান্ত ক্ষমতা, এরপরে আছে হচ্ছে নির্বাচন এবং অপসারণ ক্ষমতা। এক্ষেত্রে কিন্তু তোমরা পয়েন্ট দুইটা আলাদা করে দিতে হবে, অর্থাৎ যারা পয়েন্ট বেশি দিতে চাও তারা নির্বাচন সংক্রান্ত ক্ষমতা এবং অপসারণ সংক্রান্ত ক্ষমতা, অর্থাৎ দুইটা কিন্তু আলাদাভাবে কিন্তু দেওয়া যায়। জাতীয় গণকংগ্রেস চীনের প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্টের পরামর্শ অনুযায়ী রাষ্ট্রীয় পরিষদের প্রধানমন্ত্রীকে নিয়োগ দেন। অর্থাৎ যে সদস্যগুলো ডেপুটি সদস্য যারা আসন বেশি পেয়েছে সেখানকার যে চেয়ারম্যান থাকে তাকেই কিন্তু কি করা হয়, তাকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেন। কে নিয়োগ দেন? চীনের প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্ট এই পরামর্শে। এরপরে আছে তাছাড়া রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে নির্বাচন করার ক্ষমতাও রয়েছে গণকংগ্রেসের। গণকংগ্রেস যাদেরকে নিয়োগদান এবং নির্বাচন করে, যাদের সবাই কাজের জন্য কংগ্রেসের কাছে দায়ী থাকে। যেমন বাংলাদেশের যেমন জাতীয় সংসদের সদস্যগণ কিন্তু তাদের নিজ স্থানীয় ভাবে যদি কাজের কোনো ভুল ত্রুটি করে, সেক্ষেত্রে কিন্তু সে জাতীয় সংসদে কি করে, জবাব দিয়ে দেওয়া লাগে। সেক্ষেত্রেও কিন্তু এই গণকংগ্রেসও কিন্তু তাদের কার্যাবলীর জন্য কি করতে হয়, জবাব দিয়ে দেওয়া লাগে। গণকংগ্রেসের সদস্য তাদেরকে অপসারণ ও প্রত্যাবর্তনে ব্যাপক ক্ষমতা ভোগ করে। অর্থাৎ কংগ্রেস কি করতে পারে তাদেরকে, অর্থাৎ গণকংগ্রেস মনে করতে পারে, অর্থাৎ সদস্যদের কি করতে পারে, অপসারণও করতে পারে। এরপরে আছে অর্থনৈতিক সক্ষমতা। একটি দেশের আর্থিক নীতি নির্ধারণের চূড়ান্ত ক্ষমতা জাতীয় গণকংগ্রেস। যেমন বাংলাদেশ জাতীয় সংসদ কি করছে, আর্থিক বছরের যে হচ্ছে কি বাজেট প্রণয়ন করতেছে, সেক্ষেত্রে অর্থনৈতিক ক্ষমতা কিন্তু এই গণকংগ্রেসে এভাবে তারা বাৎসরিক কিন্তু বাজেট প্রণয়নের ক্ষমতা কিন্তু গণকংগ্রেসের হাতেই থাকে। দেশের অর্থনৈতিক সামাজিক উন্নয়নের পরিকল্পনা, সমীক্ষা অনুমোদনের দায়িত্ব, তার রূপায়ণ সম্পর্কে বিবরণী পরীক্ষা অনুমোদন করাও জাতীয় গণকংগ্রেসের ব্যাপক ক্ষমতা এখতিয়ার। তাহলে কি করতেছে তারা, আইন প্রণয়ন করতেছে, আইন সংশোধন করতেছে, নির্বাচন কাজ করতেছে, অপসারণমূলক কাজ করতেছে, অর্থনৈতিক যে কাজ সেগুলো তারা করতেছে। এরপরে আছে প্রশাসনিক ক্ষমতা, অর্থাৎ যে সমস্ত সরকারি যে সমস্ত আমলা থাকে, এই আমলাদের হচ্ছে পরিচালনার ক্ষমতাও কিন্তু এই গণকংগ্রেস কিন্তু রাখে। বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান সরকারি কর্মচারীদের কাজাদি কিভাবে চলবে তাদের অনুসন্ধান ও তদারকির কাজও জাতীয় গণকংগ্রেসের উপর ন্যস্ত। এই আমলারা অর্থাৎ প্রশাসনিকরা যেভাবে, প্রশাসকরা যেভাবে কাজ করবে সেই নিয়ম নীতি কিন্তু এই গণকংগ্রেসে কিন্তু তাদেরকে দেয় এবং সেই অনুযায়ী কিন্তু এই প্রশাসকরা বা প্রশাসনিক কার্যাবলী কিন্তু পরিচালনা হয়ে থাকে। জাতীয় গণকংগ্রেসের ডেপুটিগণ, স্থায়ী কমিটির সদস্যগণ বিভিন্ন বিষয়ে সম্পর্কে রাষ্ট্রীয় পরিষদকে এবং রাষ্ট্রীয় পরিষদের নিয়ন্ত্রণ বিভিন্ন মন্ত্রী দপ্তরকে এই কমিশনের জিজ্ঞাসাবাদ করতে এবং তারা দায়িত্বশীলতা থাকে। অর্থাৎ এই যে স্থায়ী কমিটির সদস্য এবং ডেপুটিরা আছে, এরা কি করবে, এরা প্রশাসনিক কর্মকর্তাদের কিন্তু জবাবদিহি তাদের নিতে পারবে। অর্থাৎ তাদের যে কার্যাবলী ঠিকমতো তারা যে কাজ করছে, এটা কি করছে কি না করছে, কোন খাতে কি ব্যয় করছে, এইসব বিষয়গুলো কিন্তু সঠিকভাবে যদি কাজ না হয় সেক্ষেত্রে কিন্তু ডেপুটি এবং স্থায়ী কমিটির সদস্যদের কাছে এই আমলারা কি করে, এই প্রশাসনিক কর্মকর্তারা কিন্তু জবাব দিয়ে দেয় এবং সেই জিজ্ঞাসাবাদের উত্তর দিতে বাধ্য থাকবে এই প্রশাসনিক ক্ষমতা কর্মকর্তারা। তারপরে রাষ্ট্রীয় পরিষদ সর্বোচ্চ, গণ আদালত সর্বোচ্চ, গণকিউরেটর তাদের কাজকর্মের জন্য জাতীয় গণকংগ্রেসের কাছে অনুপস্থিত তার স্থায়ী কমিটির কাছে দায়ী। এসব সংস্থা তাদের সদস্যগণ জাতীয় গণকংগ্রেসের ডেপুটিগণ কর্তৃক আনীত বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে বাধ্য থাকবে।
এরপরে স্থানীয় সরকার ব্যবস্থায় তত্ত্বাবধায়ক, স্থানীয় সরকার যে সমস্ত নিম্ন পর্যায়ে পৌরসভা বলো, তারপরে যেমন আমাদের বাংলাদেশে যেমন ইউনিয়ন পরিষদ, অর্থাৎ নিম্ন তৃণমূল পর্যায়ে যে সরকার ব্যবস্থা আছে, প্রাদেশিক সরকার, এসব সরকারকেও কিন্তু আছে এই গণকংগ্রেস কিন্তু নিয়ন্ত্রণ করছে। জাতীয় গণকংগ্রেস রাষ্ট্রের বিভিন্ন প্রদেশ, স্বায়ত্তশাসিত অঞ্চল, পৌরসভার মতো যেসব প্রতিষ্ঠান রয়েছে তাদেরকে প্রত্যক্ষভাবে কেন্দ্রীয় সরকার নিয়ন্ত্রণাধীন, অর্থাৎ এদেরকে কিন্তু স্বায়ত্তশাসন দেয়নি, এরা কিন্তু নিজেরা যে স্থানীয় সরকারে পরিচালনা করবে এটা পুরোপুরি ক্ষমতা তাদেরকে দেয়নি, তাদেরকে কি করতেছে, নিয়ন্ত্রণ করতেছে। তাদের কার্যাবলী নিয়ন্ত্রণ সীমানা অবস্থা সম্পর্কিত বিষয় দিয়ে পর্যালোচনার ক্ষমতা জাতীয় কংগ্রেস হাতে ন্যস্ত, অর্থাৎ তারা কতটুকু ক্ষমতা প্রয়োগ করতে পারবে সেটা কিন্তু বাধা নিষেধ কিন্তু গণকংগ্রেস দিয়ে থাকে। এরপরে 7 নম্বর, সার্বভৌমত্বের বাহক। জাতীয় গণকংগ্রেস প্রয়োজন অনুযায়ী সকল ক্ষমতার কার্যকর করতে পারে, আর এভাবে জাতীয় গণকংগ্রেস অতি ব্যাপক ক্ষমতা ভোগ করে, অর্থাৎ সর্বময় ক্ষমতার অধিকারী কিন্তু এই গণকংগ্রেস কিন্তু রাখে। এখানে দেখো বলছে যদি কেউ পারস্পরিক নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতির সাথে পরিচিত থাকে, কেউ যদি পারস্পরিক নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি যেমন যে আইন, তারপরে হচ্ছে বিচার এবং হচ্ছে শাসন বিভাগ, অর্থাৎ প্রত্যেকটা যে কার্যাবলী এটার ভারসাম্যতা এবং এর সন্দেহাতীতভাবে আশ্চর্যজনক বলে মনে হবে যদি কেউ যদি মনে করে যে এটা আসলে ভারসাম্য নীতিতে নাই, বা অর্থাৎ এদের যে তিনটা যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ তিনটাকেই যদি আছে কংগ্রেস নিয়ন্ত্রণ করতেছে, এক্ষেত্রে তো কংগ্রেস বিচার বিভাগকেও নিয়ন্ত্রণ করতেছে, শাসন বিভাগকে নিয়ন্ত্রণ, আর আইন তো প্রণয়ন করতে আইন বিভাগকেও নিয়ন্ত্রণ করতে। এক্ষেত্রে যদি দেখা যাচ্ছে এই কংগ্রেসের কোনো সদস্য বা রাজনৈতিক নেতাবৃন্দের কোনো সদস্য যদি কোনো অপরাধ করে থাকে, তাহলে সে বিচার বিভাগকে নিয়ন্ত্রণ করার ফলে সে বেরিয়ে আসবে। এইটা যদি কোনো সাধারণ জনগণ যদি মনে করে যে বিচার বিভাগের স্বাধীনতা নাই বা এরা যে ভারসাম্য নীতি যে প্রণয়ন করছে এটা যদি ভারসাম্য নীতিতে না থাকে, যদি চীনা কমিউনিস্টদের সাংবিধানিক মতবাদ স্মরণে রাখেন, যদি মনে করে যে চীনা কমিউনিস্ট আসলে সে সার্বভৌমত্বের বাহক এবং তিনি চায় যে রাষ্ট্রের মধ্যে যে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা কথা, এটা যদি চীনের সাধারণ জনগণ যদি তাদের কাছে স্মরণ রাখে বা স্মরণ করে, তাহলে জাতীয় গণকংগ্রেস গণপ্রজাতন্ত্রী চীনের সার্বভৌমত্বের একমাত্র বাহক মনে করেন, তাহলে তারা বিশ্বাস করবে না আসলে যে গণকংগ্রেস যে আইন শাসন বিচার বিভাগ যে নিয়ন্ত্রণ করতে আসলে তিনটাই সে গুরুত্বপূর্ণ, অর্থাৎ ভারসাম্য আছে এবং সেখানে কোনো আছে কি দুর্নীতির কোনো আশ্রয় নাই। এটা কিন্তু সে কিন্তু সেই সাধারণ জনগণ কিন্তু তখন মনে করবে যে আসলে এটা সার্বভৌমত্বের একমাত্র বাহক, তাহলে তিনি অন্য কিছু লাভের আশা করবেন না। 8 নম্বর, অনুসন্ধানমূলক ক্ষমতা।
জাতীয় কংগ্রেস একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে অনুসন্ধানমূলক বা জবাবদিহিমূলক ক্ষমতা। জাতীয় গণকংগ্রেসের সদস্যবৃন্দ ব্যক্তিগতভাবে রাষ্ট্রীয় পরিষদ, বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন কমিশনকে প্রশ্ন জিজ্ঞাসাবাদ করতে পারে। যেমন বাংলাদেশে আছে ন্যায়পাল, সেরকমই কিন্তু একটা সংগঠন বা একটা সংস্থা কিন্তু এই জাতীয় গণকংগ্রেসের সদস্যদের তাদের কার্যাবলীর জন্য কিন্তু তাদেরকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ গোয়েন্দা বিভাগের মতো কাজ করে। সংস্থা এবং ব্যক্তিগণ যে কোনো প্রশ্ন করা হবে সেই প্রশ্নের জবাব দিতে জাতীয় গণকংগ্রেসের নিকট বাধ্য থাকবে। এরপরে আছে কূটনৈতিক কাজ। আধুনিক কল্যাণমূলক রাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ হলো কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠাকরণ। বিভিন্ন রাষ্ট্রের সাথে চীনের জাতীয় গণকংগ্রেসের একটি উল্লেখযোগ্য কার্যাবলী বলে গণ্য হয় না, তবে রাষ্ট্রীয় পরিষদের মাধ্যমে কূটনৈতিক কার্যাবলী নিয়ন্ত্রণ করে থাকে। একটা রাষ্ট্রের সাথে আরেকটা রাষ্ট্রের যেমন আছে কি যে পররাষ্ট্রনীতিমূলক যে কার্যাবলী সেটা মূলত কূটনৈতিক। এই কাজের স্থায়ী কমিটি জাতীয় গণকংগ্রেসের কার্যাবলী সম্পাদন করে থাকে। এরপরে দেখো যুদ্ধ এবং শান্তি প্রতিষ্ঠা। গণপ্রজাতন্ত্রী চীনের জাতীয় গণকংগ্রেসের প্রত্যক্ষ কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার অধিকার না হলেও যুদ্ধময় পরিস্থিতি সৃষ্টিতে এর উত্তরণের পথ নির্দেশনা, শান্তি প্রতিষ্ঠার মতো গুরুত্বপূর্ণ ক্ষমতা চর্চার এখতিয়ারভুক্ত। অর্থাৎ কিভাবে এই যুদ্ধটা নিরসন করা যায় এই বিষয়গুলোর ক্ষেত্রে কিন্তু গণকংগ্রেস কিন্তু কাজ করে। অবশ্য গণপ্রজাতন্ত্রী চীনের চেয়ারম্যান হলেন সেনাবাহিনীর প্রধান। তাহলে গণপ্রজাতন্ত্রী চীনের চেয়ারম্যান হচ্ছে কি সেনাবাহিনীর প্রধান। আর এই সেনাবাহিনীর প্রধান সে কিন্তু আছে কি করতেছে, সে কিন্তু আছে প্রধানমন্ত্রী নির্বাচন করতেছে, অর্থাৎ নির্বাচিত করতেছে। সেই ক্ষমতা বলে সে যুদ্ধ ঘোষণা ও শান্তি প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণকারী হিসেবে বিবেচিত। চীনের সংবিধানে উল্লেখ আছে যে যদি জাতীয় গণকংগ্রেসের অধিবেশন না থাকে এমন পরিস্থিতিতে যুদ্ধ ঘোষণা জরুরি হয়ে পড়ে, এক্ষেত্রে সে দায়িত্ব সম্পূর্ণ স্থায়ী কমিটির, অর্থাৎ স্থায়ী কমিটির অধ্যাদেশ জারি করতে পারবে। তখন আর ওই ডেপুটি সদস্যদের কি তখন আসলে 2/3 যে ভোট লাগে সেই ভোটের প্রয়োজন হয় না সেই আইন প্রণয়ন করতে, অর্থাৎ তাদের আদেশই তখন আইন এবং সেই অনুযায়ী সে যুদ্ধ করবে কি যুদ্ধ পরিচালনা করবে সেই বিষয়টা বা যুদ্ধ বন্ধ করবে সেই বিষয়টা নিয়ে তারা কিন্তু তখন কাজ করে। এরপরে আছে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান নির্বাচন। গণকংগ্রেস গণপ্রজাতন্ত্রী চীনের নির্বাচন চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান নির্বাচিত করেন। তারপরে কংগ্রেস রাষ্ট্রীয় পরিষদের জন্য চেয়ারম্যান কর্তৃক উপস্থাপিত প্রধানমন্ত্রীর নাম প্রধানমন্ত্রী কর্তৃক অন্যান্য মন্ত্রীদের নিয়োগ ক্ষেত্রে অনুমোদন দান করেন। তারপরে জাতীয় গণকংগ্রেস গণপ্রজাতন্ত্রী চীনের চেয়ারম্যানের সুপারিশক্রমে জাতীয় প্রতিরক্ষা পরিষদের ভাইস চেয়ারম্যান ও সদস্যবৃন্দ নিয়োগ দান করে। তাহলে এই চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান যে প্রধানমন্ত্রী নিয়োগ দিচ্ছে এবং অন্যান্য যে সদস্য আছে এদেরকে কিন্তু অনুমোদন দিচ্ছে। এছাড়াও কংগ্রেসের প্রধান গণ আদালত, রাষ্ট্রপতি, প্রধান গণপ্রক্রিয়েটর, তারপর হচ্ছে প্রক্রিয়েটর, বিভিন্ন ব্যক্তিবর্গের নির্বাচন করে।
এরপরে জনগণের মতামতের প্রাধান্য। গণপ্রজাতন্ত্রী চীনের সাধারণ জনগণের মতামতকে প্রাধান্য দেওয়ার গুরুত্বপূর্ণ ক্ষেত্র হিসেবে জাতীয় গণকংগ্রেসকে বিবেচনা করা হয়ে থাকে। অর্থাৎ জনগণের মতামতকে কি করবে? প্রাধান্য দেবে, কারণ জনকল্যাণমূলক রাষ্ট্রে সেখানে কি জনগণের মতামতকে কি করা হয়? প্রাধান্য দেওয়া হয়। জাতীয় গণকংগ্রেস সাধারণ জনগণের মতামত গ্রহণের মাধ্যমে বিভিন্ন জাতীয় সংকটময় পরিস্থিতি মোকাবেলার পদক্ষেপ গ্রহণ করে থাকে। এমনকি ক্ষমতাসীন দলের কার্যাবলীর সমালোচনা করতে পিছপা হয় না জাতীয় গণকংগ্রেস। জাতীয় গণকংগ্রেসের যে ক্ষমতাসীন দল, অর্থাৎ জাতীয় কংগ্রেসে কিন্তু বিভিন্ন দলই থাকে, সেখানে হচ্ছে বিরোধী দল থাকে এবং সরকারি দল থাকে। সেক্ষেত্রে জাতীয় গণকংগ্রেসের যে স্থায়ী কমিটির সদস্যরা আছে এরাও কিন্তু কি করতে পারে? এরা কিন্তু ক্ষমতাসীন দলের কিন্তু সমালোচনা করতে পারে। এরপরে সংক্ষেপে জাতীয় সংকটকালে জাতীয় গণকংগ্রেস প্রতিনিধিত্ব করার, রিপোর্ট করার এবং সম্ভবত কমিউনিস্ট চীনের রাজনৈতিক আবহাওয়া নিয়ন্ত্রণ করার মতো গুরুত্বপূর্ণ কাজ গ্রহণ করা সচেষ্ট হয়েছে বলে তিনি মনে করেন। এবার উপসংহার। উপযুক্ত আলোচনার পরিশেষে বলা যায়, গণপ্রজাতন্ত্রী চীনের জাতীয় গণকংগ্রেসের গুরুত্ব অধিকতর তাৎপর্যপূর্ণ। জাতীয় গণকংগ্রেসের অঞ্চল জাতীয় সমূহের প্রতিনিধিত্ব করে, অর্থাৎ সেই জনগণের হচ্ছে কি করে প্রতিনিধিত্ব করে হচ্ছে কংগ্রেস। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ, যেমন জাতীয় স্বার্থ সংরক্ষণ, যুদ্ধ, শান্তিরক্ষা, জাতীয় গণকংগ্রেসের অভিমত বহন করে, যেটা আমরা তাদের কার্যাবলীর মধ্যে পড়লাম। একমাত্র জাতীয় গণকংগ্রেসের মাধ্যমে শাসন কর্তৃপক্ষ সাধারণ জনগণের সাথে যোগাযোগ রক্ষা করতে পারে।